আমার খবর।
Spirit soaring high, we dance with grace, a symphony in the sky.
অক্ষয়গুণা যোগা সেন্টারের আয়োজনে বোলপুর কলেজের সহযোগিতায় বোলপুর কলেজে হলো যোগা থিমেটিক পারফরমেন্স প্রতিযোগিতা এবং যোগ ফেস্টিভ্যাল। মূলত আন্তর্জাতিক ক্রীড়া দিবস উদযাপনেই এই আয়োজন অক্ষয়গুণা যোগা সেন্টারের। এ বিষয়ে সংস্থার সিইও সজল কুমার শীল জানান, বোলপুর, সিউড়ি সহ জেলার বিভিন্ন অংশ থেকে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং নিজেদের পারফরমেন্স দেখিয়েছেন, এর থেকেই প্রমাণিত যোগচর্চার বিশেষ ক্ষেত্র তৈরি হয়েছে জেলায়। সুযোগ্য বিচারকেরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের নির্বাচন করেন। বিভিন্ন বয়সের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
गुरुजी, ये सब क्या हो रहा है?
सतर्क हो जाओ, ये कोई घोर काली शक्ति हमारी पृथ्वी पर घात लगा रही है। अवश्य ही कुछ अनर्थ होने वाला है।
अनर्थ नहीं, अंत हूं मैं। अत्र तत्र सर्वत्र हूं मैं। ये पृथ्वी, आकाश, सूर्य मेरे सामर्थ्य के आगे कुछ भी नहीं। सारे मनुष्य और देवताओं का काल हूं, महिषासुर हूं मैं।
भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
টোয়েন্টি নাইন আগস্ট আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে আমরা একটি ফেস্টিভ্যালের আয়োজন করি, যার নাম ছিল যোগাবতী। এই ফেস্টিভ্যালের সহযোগিতায় ছিল বোলপুর কলেজ।
মিডিয়া পার্টনার হিসেবে ছিলেন আমার খবর এবং স্পন্সরশিপ হিসেবে ছিলেন সোনাঝুরি আড্ডা। আমরা সকলের সহযোগিতায় সকলে একত্রিত হয়ে নতুন একটি ভাবনার উদ্ভাবন করি, যে ভাবনাটি হলো থিমেটিক যোগা। যোগ যোগ মানেই যুক্তিকরণ, যা কিনা শব্দ, নাচ, গান, নাটক প্রভৃতি জিনিসের সংমিশ্রণে একটি নতুন মাত্রা পায়। বিভিন্ন জ্ঞানী এবং গুণীজনেদের বিচারকদের তাদের বিচার কার্যতে আমরা যে রেজাল্টে উপনীত হয়েছি, সেখানে সিউড়ি রিলিফ ফিজিও ক্লিনিক প্রথম স্থান অধিকার করেন, স্বামী বিবেকানন্দ যোগ সেন্টার দ্বিতীয় স্থান অধিকার করেন এবং তৃতীয় স্থান কেড়ে নেয় বা অধিকার করে নেয় বোলপুর কলেজের ছাত্রছাত্রীরা।
জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে অক্ষয়গুণা যোগা সেন্টারের উদ্যোগে, যার সহযোগিতায় ছিল বোলপুর কলেজ, একটি যোগা ফেস্টিভ্যাল এর আয়োজন করা হয়েছিল, যেখানে মূল থিম ছিল থিমেট্রিক যোগা। এই থিমেট্রিক যোগা কনসেপ্টটি নাচ, গান, নাটক এগুলোকে সামনে রেখে একটা নাটকীয় বিষয় উপস্থাপন করা হয়েছিল। বোলপুর কলেজ এবং অক্ষয়গুণা দুটি সংস্থা একসঙ্গে মিলিত হয়ে এই বিরাট অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে সংগঠিত করেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় কুড়িটি দল এখানে অংশগ্রহণ করেছিল।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।